আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
টান দেন না, টান দেন না।
দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব, আর আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার বাঙ্গা থানায়। তো দর্শক, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আজকে আমাদের এক বিঘার একটি পুকুরে আমরা জাল টানতেছি। এই পুকুরটাতে আমরা এই বছর পদ্মা নদীর রেণু দিয়েছিলাম চার কেজি। তো সেখান থেকে আমরা ট্রান্সফার করে কাটাই করে আমাদের অন্য বড় পুকুরে নিয়ে গেছি। তো যাওয়ার পরেও এইখানে যে পোনা ছিল, এইখান থেকে আমরা তিন চারবারের মতো ডেলিভারি করেছি পোনা। হ্যাঁ, চারবার পাঁচবার ডেলিভারি করেছি এই পুকুর থেকে। পরবর্তীতে পুকুরটা যখন পোনা কমে গিয়েছে, পরে আমাদের যে চাপের পুকুর ছিল সেইখান থেকে আবার কিছু পোনা এনে এটাতে নার্সিং করেছি। তো আজকে এই পোনাগুলোর বয়স বারো তেরো দিনের মতো হবে। যখন ছেড়েছিলাম তখন অনেক ছোট ছোট ছিল, ধরেন আড়াই হাজার, তিন হাজার, চার হাজার এরকম কেজি ছিল। তো বারো চোদ্দো দিনের মতো এই পুকুরে নার্সিং করা হচ্ছে। তো আজকে এই পোনাগুলো আমরা নার্সিং করে এখন জাল টান খাওয়াচ্ছি। আজকে ধরেন জাল টান দিচ্ছি, আগামীকালকে খৈল দিব, কাঁচা খৈলটা খাওয়াই দিব, এবং পরশু দিন এই মাছগুলো ইনশাল্লাহ কুমিল্লার বরুড়াতে যাবে। আমাদের ওইখানে আমাদের এক বড় ভাই আছে, ফারুক ভাই, শৌখিন মৎস্য চাষি এবং খুব ভালো মানুষ, অনেক ভালো চাষি উনি। তো ফারুক ভাইয়ের প্রজেক্টে এই মাছগুলো আমরা কুমিল্লা বরুড়াতে পাঠাবো। তো এই জন্য মাছগুলোকে পাকা করা হচ্ছে। দর্শক দেখেন, আপনারা সাধারণত অনেকেই বলে থাকেন ভাই দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি মাছ কেন বিক্রি করেন না? আমরা আমাদের সর্বনিম্ন রিকোয়ারমেন্ট হচ্ছে এই সাইজের পোনাটা আমরা বিক্রি করি সর্বনিম্ন পঞ্চাশ কেজি। দেখেন কেন একদম শর্ট কোয়ান্টিটি আমরা বিক্রি করি না।
হুম, টান দেন, টান দেন, টান দেন,
একটা জিনিস একটু বোঝার চেষ্টা করলে আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন যে দেখেন, এই যে দেখেন আজকে জাল টান খাওয়াচ্ছি।
আস্তে আস্তে টান দেন।
হ্যাঁ, আজকে একটা খরচা আছে, পাঁচজন মানুষ এইখানে শ্রম দিচ্ছে। আগামীকালকে এইখানটাতে আমরা খৈল দিব, তখন একজন মানুষ শ্রম দিবে, খৈলের একটা খরচা থাকবে। যেদিন ডেলিভারি করব সেদিনও কিন্তু একটা ভালো পরিমাণে আসলে খরচা হয়ে যাবে। সেদিন তো আট দশজন সাত আটজন লোকের একটা দরকার, একটা লোকবলের দরকার হবে। তো দর্শক, এখন বিষয়টা হচ্ছে দেখেন যে এই যে আমরা যদি বিশ হাজার টাকার পোনা বিক্রি করি আর যদি এরকম তিন দিন খরচা করি, তাহলে আমাদের তো পোষায় না।
কামে গেছে পুরা।
এই বিষয়গুলো আপনারা একটু বোঝার চেষ্টা করবেন, না বুঝেই আসলে ভুল বুঝবেন না, এটা একটা অনুরোধ। আর আরেকটা বিষয় হচ্ছে দেখেন যে নদীর মাছ এমনিতেই এক্সপেন্সিভ, তারপরে এই মাছগুলো যদি চাষি ভাইরা পুকুরে নেওয়ার পরে মারা যায়, তাহলে কিন্তু এটা একটা খুবই দুঃখজনক বিষয়। এত দামি মাছগুলো আমি চাই না যে আসলে চাষি ভাইয়ের পুকুরে গিয়ে মারা যাক। এই জন্য আমাদের যত কষ্টই হোক না কেন আমরা সুন্দরভাবে আমাদের প্রত্যেকটা পুকুর থেকে আমরা পোনাগুলো খুব সুন্দরভাবে প্রস্তুত রেডি করে পাকা করে তারপরে ডেলিভারি দিই।
আমার গিট্টু খুলে দেবো।
হ্যাঁ, এবং আমরা কখনোই কাঁচা পোনা ডেলিভারি করি না, এটা আমাদের একটা অভ্যাস। অভ্যাস বলতে আসলে যারা কোয়ালিটি নিয়ে কাজ করে তারা সাধারণত হয়তো বা এরকমই হয়। এখন বিষয়টা হচ্ছে দেখেন দর্শক, যে আমি যদি এই কাঁচা পোনা পাঠাই আর একটা চাষি ভাই যদি পোনাগুলো পুকুরে গিয়ে কিন্তু মর্টালিটি হবেই। ধরেন জাল টান না খাইয়ে আজকে এই পুকুরে ধরেন পনেরো দিন আগে মাছ রাখছি, আজকে জাল টান দিয়ে ডেলিভারি দিচ্ছি, এই পোনা চাষির পুকুরে গিয়ে মর্টালিটি হবেই হবে, আমি গ্যারান্টি দিলাম। হ্যাঁ, সেটা আমার এখান থেকে যদি বিশ পঁচিশ কিলো দূরে যায় তারপরও মর্টালিটি হবে, হবেই। কিছু মাছ মারা গেলেও যাবে। এখন আমার হিসাব হচ্ছে মারা কেন যাবে? হ্যাঁ, চাষের সিস্টেম তো এইটা না যে মাছ মারা যাওয়া। চাষের সিস্টেম হচ্ছে যে মাছকে সুস্থভাবে পুকুরে ছাড়বো, বড় করব, এবং চাষের মাছ যদি ক্ষতিগ্রস্ত না হয় তাহলে কিন্তু চাষের প্রতি একটা আগ্রহ কাজ করে। এবং মাছে মর্টালিটি হলে কিন্তু আসলে মন খারাপ হয়ে যায়। এবং আমার কাছ থেকে যারা পোনা নেবেন তারা নিয়ে যদি লাভবান না হন তাহলে বা আমার কাছে কেন আসবেন? তো দর্শক, জালনটা চাপাইছে, এখন চলেন আমরা দেখি যে আসলে কি পরি পোনা উঠলো, কি পরিমাণ উঠলো এবং পোনা আসলে এই দশ বারো দিনে নার্সিং কীরকম হয়েছে একটু খেয়াল করে দেখি আমরা, চলেন। দর্শক আলহামদুলিল্লাহ খুব ভালো মাছ হয়েছে। তো আমাদের ফারুক ভাইয়ের কুমিল্লাতে যাবে হচ্ছে একশো বিশ কেজি মাছ। তো আমার যেটা ধারণা যে মোটামুটি ইনশাল্লাহ তার থেকে অনেক বেশি পরিমাণে মাছ আছে। তো এখানে দর্শক আমাদের কাতলা মাছগুলো একটু বেশি পরিমাণে বড় হয়ে গিয়েছে, কারণ কাতলা মাছটা সংখ্যায় কম, এই জন্য বড় হয়ে গিয়েছে। আর মৃগেল মাছটাও সংখ্যায় অনেক কম, এই জন্য একটু বড় বেশি হয়েছে। আর রুই মাছগুলো একটু ছোট আছে সাইজে, তবে সংখ্যায় প্রচুর পরিমাণে আছে। আর এটার একটা বিষয় হচ্ছে যে দর্শক, আমাদের এটার ভিতরে একটা মাছ আছে যেটাকে আমরা বলি টাইটকেনি মাছ। আপনারা অনেকে উঠান্ত কিছু, কেউ কেউ বলেন রায়েক মাছ, হ্যাঁ, এক এক অঞ্চলে এক এক নামে মাছগুলোকে আপনারা চিনে থাকবেন। দর্শক দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর মাছ হয়েছে। এইগুলা রুই, কাতলা, মৃগেল এবং কাতলা আছে, কালীবাউস জালে আসে না এই সিজনে আসলে। এর ভিতরে টাইটকেনি মাছটা আছে, খুব সুন্দর মাছ হয়েছে আলহামদুলিল্লাহ। একটু নিচ করেন তো কাশেম ভাই, একটু নিচ করেন, নিচ করেন। হ্যাঁ, অনেক চটপটে। হায় হায়। দর্শক দেখেন এটা আমাদের নদীর রুই মাছ, কত ছোট মাছ, কিন্তু দেখেন পরপাখনা এখনই কত বড় এবং মাছটা দেখেন কত সুন্দর আলহামদুলিল্লাহ।
না, আচ্ছা, মাছ করে রাখা লাগবে না।
দর্শক এইটাকে আমরা বলি বেতরাঙ্গা মাছ, কোনো কোনো অঞ্চলে এটাকে বলে রূপসী মাছ, এবং এটা দুই পাশে দুইটা কাঁটা থাকে। এগুলা নদীর মাছের ভিতরে, এর ভিতর নানান ধরনের, এই বল মাছ থাকলে আবার জানা জানা দেখো, এর ভিতরে আসলে নানান ধরনের মাছ থাকে, এটা বলে শেষ করার অপেক্ষা রাখে না, নানান প্রজাতির মাছ হয়। দর্শক এই সাইজের মাছগুলো সাধারণত আমরা ডেলিভারি করি। দেখেন যে এত ছোটবেলাতেই এর বডি শেপ দেখেন যে কত সুন্দর আলহামদুলিল্লাহ। শোন ভাই, দু একটা বল থাকলে যেন জানা দেখো।
হ্যাঁ, বল বল।
না, এভাবে যাক, লাফে লাফে যাক, মাছ খাইতে হবে।
দর্শক এইগুলা দেখেন আমাদের নদীর মৃগেল মাছ, এখনই দেখেন এই ছোটবেলাতেই দেখেন যে পর পাখনাগুলো কত সুন্দর। হ্যাঁ, এই মাছগুলোর স্পেশালিটি হচ্ছে পর পাখনা অনেক সুন্দর থাকে এবং মাছগুলো দেখতে অনেক সুন্দর হয়।
তো মাছ নেই গেল মামা।
দর্শক দেখেন, এটা আমাদের নদীর কাতলা মাছ। পর পাখনাগুলো কত বড়। এখান তো আসলে অনেক মাছ, এই জন্য মাছটা বডিতে একটু চাপা, কিন্তু অনেক সুন্দর আসলে। যখন একটু ফারুক ভাইয়ের পুকুরে গিয়ে যখন আসলে মোটামুটি একটা সাইজ হয়ে যাবে তখন খুব সুন্দর হবে আলহামদুলিল্লাহ।
পাতিল দেখুন, পাতিল।
তো দর্শক এই হচ্ছে আমাদের, এই সময় ভাই দু একটা বল থাকলে যেন জানা খবর দেখো, চিতল টিতল এগুলো থাকলে ধরে রেখো।
ওই মাঝে কে জানে?
তো দর্শক এইগুলো আমাদের নদীর পোনা। তো কোনো চাষি ভাইয়ের যদি নদীর পোনাটা দরকার হয়, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে নদীর পোনাটা আপনারা সংগ্রহ করতে পারবেন।
বড় দিকে দিকে ধুলে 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 বড়।
তো দর্শক সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আমি সকল চাষি ভাইদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।